আমরা নামাজের মধ্যে দোয়া কুনুত করি সেই দোয়া কুনুতে যে কি ওয়াদাটা করি অন্তত আমার তো মনে হয় সাধারণ মানুষের মধ্যে 99.9 লোকেরা জানে না দোয়া কুনুতে কি পড়ে অর্থ বোঝে না দোয়া কুনুতের মধ্যে বলা হচ্ছে আল্লাহ আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাই আপনি নামাজের ভিতরে বলতেছেন আপনার কাছে আয় আল্লাহ আপনার কাছে সর্বপ্রকারের সাহায্য আপনার কাছে চাই নামাজের ভিতরে কিসের মধ্যে বলতেছেন এরপরে বলতেছেন তোমার কাছে ক্ষমা চাই গুনা করেছি অনেক গুনা করেছি তোমার কাছে ক্ষমা চাই কারণ সাহায্য করতে পারো তুমি গুণা ও মাফ করতে পারো তুমি গুনা মাফ করার ক্ষমতা কি আছে পৃথিবীর কারো আকাশে জমিনে আল্লাহ ছাড়া মানুষের গুণা কেউ মাফ করতে পারে এরপরে বলতেছি আয় আল্লাহ আমি তোমার উপর ইমান এনেছি পরিপূর্ণভাবে তোমার উপরে ইমান এনেছি আর তোমার উপরে কেবলমাত্র ভরসা করেছি ইমান এনেছি তোমার উপরে ভরসা করছি তোমার উপরে এই কথাগুলি যদি আমরা বুঝতাম তাহলে আত্মাটা বড় হয়ে যেত মাথাটা আল্লাহ ছাড়া কারো সামনে নত হতো না ঠিক না বেটি এরপরে বলছি অনুসনী আলাইকাল কাল সর্বপ্রকার কল্যাণের সাথে তোমার প্রশংসা করতেছি আর তোমার কৃতজ্ঞতা স্বীকার করছি আমি তোমার শকর আদায় করি সর্ব ব্যাপারে তোমার শকর আদায় করি আর কি করি আমি কুহুরি করি না কৃতজ্ঞ অকৃতজ্ঞ নই আমি তোমার কৃতজ্ঞ বান্দা আমি অকৃতজ্ঞ নই একথা আপনি নামাজের মধ্যে বলেন কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করেন না ওনা খোলাও ওনা তুরুকুমাইয়া ফুজুরুকাম আর আমি অদা করতেছি এই কথা

আপনার সম্পর্ক কার সাথে একটু চিন্তা করেন তো আপনার বন্ধু কারা ইলেকশন আসলে ভোট দেন কাদেরকে কাদের চা খাওয়ান কাদের সান্দা দেন একটু চিন্তা করেন অঙ্কের সাথে মিলাই নেন সুতরাং নামাজে কি বলেন সেটা আপনাকে বুঝতে হবে এরপরে বলতে বলা হচ্ছে আল্লাহ আমি একমাত্র তোমার গোলামি করি। নামাজে বলতেছেন একমাত্র তোমার গোলামি করি আর নামাজ থেকে বেরিয়ে আসার পর ওজনে দিলেন কম খাদ্যে দিলেন ভেজাল মানুষের জমিনে রাইল ঠেললেন বুনের ঠেকাল ঠকালেন মেয়েকে ঠকালেন মিথ্যে কথা বললেন আর নামাজে বলে আসছেন আল্লাহ তোমার ইবাদত করি এই বুঝি তোমার ইবাদতের নমুনা এই বুঝি তোমার ইবাদতের নমুনা নামাজ বসে নাই পাপ তারে ফিরে নামাজ তাকে পাপ থেকে বাঁচাতে পারে না হ্যাঁ আল্লাহ একমাত্র তোমার গোলামি করি ওলা কেন সল্লি আর একমাত্র তোমার উদ্দেশ্যই নামাজ পড়ি মানুষে দেখাবার জন্য পড়ি না নামাজ পড়ি কার জন্য কার জন্য এরপরে বলছি অনাস জুদু আয় আল্লাহ আমি একমাত্র তোমাকেই চেষ্টা করি আমার সমস্ত চেষ্টা সাধনা তোমার জন্য নিবেদিত আমার চেষ্টা আমার জাহাজ আমার আন্দোলন আমার বাঁচা আমার মরা আমার ব্যবসা আমার বাণিজ্য আমার সব তোমার জন্য কার জন্যে চিল্লা এখন কার জন্যে দোয়া কোন কত বড় গুরুত্বপূর্ণ চিন্তা করে এরপরে বলা হচ্ছে আমরা কষ্ট করি আর তোমার রহমতের আশা করি হায় আল্লাহ আমরা কষ্ট করতেছি আর তোমার রহমতের আশা করতেছি আর তোমার আজাবের ভয় করতেছি হায় আল্লাহ তুমি দয়া করে আজাব থেকে বাঁচাও ইন্না দা বা কাবিল কুফা দে নিঃসন্দেহে আজাব তো কেবলমাত্র কাফিরদের জন্য জাহান নামে নিক্ষিপ্ত হবে কাফেরা আয় আল্লাহ তালা।